কালকে তোমাদেরকে বলেছিলাম যে আজকে মানে মকর সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে পিঠে খেতে নেই, তাই আমরা আজকে পিঠে খাবো না, আমরা আমাদের মানে মকর সংক্রান্তির পরের দিনকে পিঠে খায়। তো দেখো ফাইনালি আজকে মকর সংক্রান্তির পরের দিন, আর ফাইনালি আজকে আমাদের বাড়িতে পিঠে হচ্ছে। যদিও আজকে অর্ধেক পিঠে হচ্ছে আর কালকে বাকিটা হবে। এই যে দেখো আজকে সাচের পিঠে করেছি। সাচের পিঠে বা সাজের পিঠে অনেকে অনেক কিছু বলো। তো দেখো এটা এই যে এই যে গামলাটা দেখছো, এরকম গামলার দু গামলা করা হয়েছিল আর কি, সবাই খেয়ে খেয়ে সবাইকে দিয়ে জাস্ট এই ছোট গামলার এক গামলা পড়ে রয়েছে। আর এই দেখো গুড়, এরকম দুখানা বোতলে করে মানে এরকম দুখানা ঘিয়ে শিশিতে করে গুড় আনা হয়েছিল, আর সেখান থেকে দেখো এই হাফ মতো পড়ে রয়েছে। আর এখানে দেখো এই সাঝের মানে খোলাটা করেই আর কি পিঠে ভাজছিলাম, মানে সাঝের পিঠে করছিলাম আর কি। সব হয়ে গেছে, আর এই দুটো মাত্র রয়েছে। এই দুটো মাত্র ভাজলে কিন্তু আমার আজকে সাঝের পিঠে হয়ে যাবে। আর এদিকে দেখো হাঁড়ির মধ্যে রয়েছে পায়েস, এখানে নলেন গুড়ের পায়েস রয়েছে। আর এই পায়েসের মধ্যেও কিন্তু মা দুটো সাচের পিঠে ফেলে দিয়েছে। খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে খেতে। তোমরাও এরকম করে খেয়ে দেখবে, ভালো লাগবে। শুধু আজকেই শেষ নয়, আর একটা পিঠেও খাবো। এখনও দুরকম পিঠে, একটা না, এখনও দুরকম পিঠে বানানো বাকি আছে, কিন্তু এখন সেটা বলবো না। যখন বানাবো, যখন তৈরি করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আসি, টাটা, গুড নাইট।